আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান। দুনিয়ায় সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে দশজন দিয়ে দেবে। সবচেয়ে দামি হলো সাহায্য। দশজনের কাছে চাইলে হয়তো একজনের কাছেই পাওয়া যাবে। তো যাওয়া যাক মূল রেসিপিতে। আজ আমি রান্না করব বিয়েবাড়িতে যেভাবে ছোলার ডাউল আর মাংস চর্বি দিয়ে রান্না করে সেটি প্রসেসিংয়ে। আমি আগে থাকতে আদা, রসুন, পেঁয়াজ, জিরা, গরম মশলা দিয়ে মাংসটা ভুনা করে নিয়েছি। তারপরে পানি দিয়ে মাংসটা আমি চড়িয়ে দিয়েছি। আমি মাংসটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। তারপরে বলক চলে এসছে, আমি ভালো করে নেড়ে দিব। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। আপনারা ডাউল রান্না করতে গেলে সাধারণত গরম পানি দিবেন। বিয়ে বাড়িতে আমি আসলে রান্নাটা অনেক স্কিপ করে ফেলেছি, অন্য একদিন আমি আবার রান্না করে আপনাদের ভালোভাবে দেখিয়ে দিব কিভাবে আমি বিয়ে বাড়িতে মাংস দিয়ে ছোলার ডাউল রান্না করে, বা চর্বি দিয়েও রান্না করে, অনেকে মাংস দিয়েও রান্না করে। পানি এর পর্যায়ে শুকিয়ে এসেছে, ডাউলও সিদ্ধ হয়েছে। আমি এর মাঝে আবার সামান্য একটু গরম পানি দিব, অল্প পরিমাণ গরম পানি দিব। অনেক সময় ডাউল ছোলার ডাউল দিয়ে রান্না করতে গেলে শুকিয়ে যায়। রান্নাটি আমার হয়ে গেছে। আমার রান্নাটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।